এটা বিভিন্ন কালার আমাদের কাছে থাকে, আপাতত নেই, বাট দেখা দিচ্ছি আমরা। MI 3 4 GB 64 GB, Y93, এটার পিছনে ফিঙ্গার পাবেন না। ভিভো Y93 6 GB 128 GB, Y95 6 GB 128 GB, Vivo Y95 সেই রকম একটি প্রোডাক্ট, একদম স্লিম একটি প্রোডাক্ট। এটা হচ্ছে গিয়া MI 11X Lite new, একদম পুরো 500 টাকা ডিসকাউন্ট করলাম, অনলি 7000 টাকা করে দিলাম। ওপ্পোর A3s দেখেন ভাই, আপনি একটু দেখেন ফোনটা, ওপ্পো A3s 6 GB 128 GB. আমাদের কাছে ওপ্পো A5s 6 GB 128 GB, Vivo Y11 6 GB 128 GB variant, এটা পেয়ে যাচ্ছেন আমাদের। ভিভো Y17 এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভিভো Y19 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 8 GB 256 GB. Y16 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। Oppo Reno Z2, Huawei P30 Lite, Vivo S1 পলি উঠাইলি নতুন।
Oppo Reno Z2 একেবারে নতুন কন্ডিশন।
ওপ্পো F17।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে low budget, mid budget, high রেঞ্জের সকল ধরনের কিন্তু আজকে ফোনগুলো অ্যাভেলেবেল রয়েছে। ভিউয়ার্স, আজকে গুলোর আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি trusted shop Black and Blue Gadgets. R black and blue gadgets থেকে আজকে আমাদেরকে সাহায্য করবে আমাদের সৈকত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি
আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন দেখা যাচ্ছে।
জি।
আজকে প্রাইসটা থাকবে কিরকম?
আজকের প্রাইসটা থাকবে একবার রিজনেবল ভাই, একবার রিজনেবল অফার, ধামাকা অফার প্রাইস থাকবে আজকে পুরো।
আচ্ছা ভাই, শুরুতে আপনার সব লোকেশনটা একটু কষ্ট করে বলে দেন।
এটা হচ্ছে ভাই মিরপুর 11.5 বাস স্ট্যান্ড, রংধনু শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, 319 নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
ভাইয়া, আপনারা রিপ্লেসমেন্ট সুবিধা দিচ্ছেন কিরকম?
আমাদের রিপ্লেসমেন্ট সুবিধা হচ্ছে একটা স্টিকার, 7 দিনের রিপ্লেসমেন্ট স্টিকার আমরা এটা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ফোনের সাথে স্টিকারটা থাকবে 7 দিন, ঢাকার মধ্যে ফোনটা থাকলে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আর ঢাকার বাইরে চলে গেলে 10 দিনের। যেই কোনো সমস্যা হবে না কেন, স্টিকার থাকাকালীন যদি কোনো প্রবলেম দেখা যায় আমাদের কাছে নিয়ে আসলে আমরা অবশ্যই 7 দিনের মধ্যে চেঞ্জ করে দিব ইনশাআল্লাহ।
ভাইয়া, এগুলো তো অনেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কুরিয়ারে কিভাবে নিতে পারবে?
জি, অনেক কুরিয়ার নিতে পারে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের জন্য 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম হুম
সর্বফার্স্ট 1020 টাকা অ্যাডভান্স করে ওনার নাম, অ্যাড্রেস, ঠিকানা দিলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে পাঠিয়ে দিব। 1020 টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা ওইখানে দিয়ে ফোনটা রিসিভ করে নিতে হবে। ফোনের মধ্যে যদি কোনো প্রবলেম হয় 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে, 2 বছর পুরো সার্ভিস ফ্রি করে দিব। আর 10 দিনের মধ্যে কোনো সমস্যা হলে সাথে সাথে আমরা চেঞ্জ করে দিব জিনিসটা।
আচ্ছা ভাইয়া, ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমরা ফার্স্ট অফ অল শুরু করতে চাচ্ছি সর্ব জাতির ক্রাশ একটি ফোন নিয়ে, MI 3। এটার বিভিন্ন কালার আমাদের কাছে থাকে, আপাতত নেই, বাট দেখা দিচ্ছি আমরা। MI 3 4 GB 64 GB, 4 GB 64 GB পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 3200 টাকায়, অনলি 3200 টাকায়।
4 GB 64 GB, 3200 টাকা। ভাই কিছু ডিসকাউন্ট করে দেন আজকে।
আচ্ছা, আপনার জন্য অনলি 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, কারণ ছোট প্রোডাক্ট তো এটা কিছুই থাকে না। তারপর আমি 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম। ও MI 3 4 GB 64 GB only 3100 টাকায়, অনলি 3100 টাকা।
3100 টাকা বক্স সহকারে।
এগুলোর সাথে প্রত্যেকটা ফোনের সাথে আরেকটা কথা বলে দিই, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে box, charger, cash memo, headphone সবকিছুই পাওয়া যাবে প্রত্যেকটা ফোনের সাথে।
আচ্ছা, তারপর
জি, এগুলোর সাথেও বক্স আছে, কোনো সমস্যা নেই, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এগুলোর সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আপনি 1000 টাকা দিয়ে কিনেন আর 5000 টাকা দিয়ে কিনেন, সবগুলো ফোনের সাথে আপনার 7 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছরের 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবেই থাকবে।
ওকে,
হ্যাঁ, তারপর চলে যাবো Redmi Note 5, Redmi 5A। Redmi 5A 2 GB 32 জিবির একটি প্রোডাক্ট, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 4800 টাকায়।
অনলি 4800 টাকা।
অনলি 4800 টাকায়, অনলি 4800 টাকা থেকে আমরা অনলি 4500 টাকা করে দিচ্ছি, অনলি 4500 টাকা করে দিচ্ছি। এটা আমরা Redmi Note 5A।
Redmi Note 5A মাত্র 4500 টাকা।
জি, এটা 2 জিবি, হ্যাঁ জি, 4500 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ফুল ডিসপ্লের একটি প্রোডাক্ট।
ওকে, 2 জিবি 32 জিবি,
জি, 2 জিবি 32 জিবি, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যে যেটা চাইবেন নিতে পারবেন।
যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
জি অবশ্যই।
আচ্ছা, তারপর
তারপর চলে যাবো আমরা রেডমির আরেকটি প্রোডাক্ট, এটা হচ্ছে Redmi 5 Plus। Redmi 5 Plus এটা হচ্ছে ফুল ডিসপ্লের একটি প্রোডাক্ট। Redmi 5 Plus আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 5600 টাকায়।
5600 টাকা।
জি, box, charger, cash memo, headphone সবকিছু তো রয়েছে, সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি রয়েছে।
ওকে ভাই, কিছু ডিসকাউন্ট করা যায় না এটাতে?
এটা ভাইয়া আচ্ছা 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি 5500 টাকা করে দিচ্ছি, অনলি 5500 টাকা।
5500 টাকা রেডমি নোট 5 প্লাস।
আরেকটা কথা অবশ্যই বলে দিই, হ্যাঁ, আমাদের এখানে আমরা যে প্রাইসটা দিচ্ছি এটা সর্বনিম্নটুকু প্রাইসটা আমরা দিয়ে দিচ্ছি, ভেবে শুনে আমরা প্রাইসটা এখানে ডিসাইড করে আমরা প্রাইসটা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বলে দেন।
সো যারা দোকানে আসবেন ইনশাল্লাহ তারা প্লিজ দয়া করে কেউ আর কি কিছুটা কম এর জন্য আশা করি না, প্লিজ। ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
জি, তারপর চলে যাবো আমরা ভিভোর একটি product Vivo Y75a।
Vivo Y75a
Vivo Y75a পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। Vivo Y75 এটা 6 জিবিও অ্যাভেলেবেল, 4 জিবি অ্যাভেলেবেল। 4 জিবি প্রাইসটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র 5500 টাকায়, অনলি 5500 টাকায় পেয়ে যাচ্ছেন মাত্র Vivo Y75।
5500 টাকা,
আচ্ছা 5500 না, অনলি 5100 টাকা করে দিলাম, 400 টাকা পুরো আপনার ভিডিওর জন্য পুরো 400 টাকা আমি ডিসকাউন্ট করে দিলাম একটা প্রোডাক্ট থেকে।
অনলি 5100 টাকা। ওকে
এটা ধামাকা অফার হয়ে যাবে এই প্রোডাক্টটি দ্বারা আমরা আমাদের ধামাকা অফার, ধামাকা ভিডিওর ধামাকা অফার দিয়ে থাকি। এটাই, এটা হচ্ছে Vivo Y75a মাত্র 5100 টাকায়।
ওকে, আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো আমরা হচ্ছে গিয়া ভিভোর আরো কিছু কালেকশন আছে আমাদের 6 জিবি যেগুলো, হ্যাঁ এগুলো Vivo Y93।
Vivo Y93।
Vivo Y93 এটার পিছনে ফিঙ্গার পাবেন না। Vivo Y93 6 GB 128 GB, 6 GB 128 GB, 7 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, এগুলো সহকারে বক্স চার্জার সব কিছু থাকছে সাথে।
ওকে, 6 GB 128 GB,
পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 5800 টাকায়, অনলি 5800 টাকায় পেয়ে যাচ্ছেন Vivo Y93।
5800 টাকায়। ভাই কিছু ডিসকাউন্ট করে দেন আজকে।
অনলি 5600 টাকা করে দিলাম শুধু আপনার জন্য আর আপনার কথার জন্য, মাত্র 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি 5600 টাকা করে দিচ্ছি।
5600 টাকা।
অনলি 5600 টাকা পেয়ে যাচ্ছেন 6 জিবি প্রোডাক্ট, পুরো গেমিং প্রোডাক্ট, হট প্রোডাক্ট ভাইয়া এগুলো।
ওকে, তারপর
তারপর পেয়ে যাবেন আমাদের কাছে Vivo Y85। আর প্রত্যেকটা ফোনের কালার কোয়ান্টিটি আছে ভাই, আপনি একটু দেখেন প্রত্যেকটা ফোনের কালার কোয়ান্টিটি আছে, যেটা চাইবেন ইনশাল্লাহ ওইটাই দেওয়া যাবে। কারণ 100 পিস লাগলে 100 পিস দিতে পারবেন, কেউ পাইকারি ব্যবসা করতে চাইলে তাও নিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এটা হচ্ছে Vivo Y85 6 GB 128 GB, Vivo Y85। প্রত্যেকটা ফোনের নিচে স্টিকারটা আমাদের দেওয়া আছে, রিপ্লেসমেন্টের গ্যারান্টি স্টিকার, 7 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 5900 টাকায় ভাইয়া। ভিভো Y85 পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পেয়ে যাচ্ছেন অনলি 5900 টাকায় ভাইয়া। 6 জিবি 128 জিবি।
৫,৯০০ টাকা, 6 জিবি 128 জিবি।
জি ভাইয়া, জি, 6 জিবি 128 জিবি 5900 টাকায়।
আচ্ছা, তারপর
জি, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যে যেটা চাইবেন, যে কয়টা চাইবেন সবই দেওয়া যাবে। তারপর চলে যাবো ভিভো Y95। প্রথমে দেখাইছি 93, তারপর হচ্ছে 85, এখন হচ্ছে 95। এটা হচ্ছে ভিভো Y95 6 GB 128 GB, Vivo Y95। এটা একটু ওজন বেশি, হ্যাঁ, এটা একটু হার্ড, এটা একটু আপডেট। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 6300 টাকায়।
৬,৩০০ টাকা।
অনলি 6100 টাকা করে দিচ্ছি, এবার ধামাকা অফার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 6000 টাকা, শুধু আপনার কথার জন্য, অনলি শুধু আপনার কথার জন্য অনলি 6000 টাকা করে দিলাম ভাইয়া।
আজকে 6 করে দেন ভাইয়া। 6 জিবি 128 জিবি।
জি, ফুল পিছনে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে ভাইয়া, ফেস লক রয়েছে, সবই রয়েছে, প্যাটার্ন সব আছে।
ওকে, ফুল বক্সের সহকারে, পিছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। আচ্ছা, তারপর
জি, তারপর চলে যাবো Redmi Note 6 Pro। Redmi Note 6 Pro 6 GB 4 GB 128 GB পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 7500 টাকায়।
Redmi Note 6 Pro
500 টাকায় Redmi Note 6 Pro।
৭,৫০০ টাকা। ভাইয়া কিছু ডিসকাউন্ট করে দেন আজকে।
আচ্ছা, আপনি বলছেন অনলি একদম পুরো 500 টাকা ডিসকাউন্ট করলাম, অনলি 7000 টাকা করে দিলাম, only 7000 টাকা।
৭,০০০ টাকায় Redmi Note 6 Pro।
জি, তারপর চলে যাব ওপ্পোর কিছু প্রোডাক্টে, যেগুলো আমরা আমাদের মার্কেটে আমরা খুব বেশি চাহিদামূলক ভাবে দেখি, বুঝছেন।
ওকে, তারপর
এগুলো হচ্ছে ওপ্পোর A3s। দেখেন ভাই, আপনি একটু দেখেন ফোনটা, ওপ্পো A3s 6 GB 128 GB, চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে।
6 জিবি 128 জিবি
হ্যাঁ, আপনি একটু দেখা দেন ভিউয়ার্সকে। 6 জিবি 128 জিবির ফোনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 5800 টাকা। এবারে ধামাকা অফার অনলি 5800 টাকায়, অনলি 5800 টাকায়।
৫,৮০০ টাকা, 6 জিবি 128 জিবি ফুল বক্সের সহকারে নাকি?
জি, ফুল বক্স চার্জার সহকারে ভাইয়া, সাথে হেডফোন আছে ভাইয়া।
ওকে, সাথে একটা হেডফোন কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
জি জি, পেয়ে যাচ্ছেন অনলি 5800 টাকায়।
ওকে, ৫,৮০০ টাকা।
জি,
আচ্ছা, তারপর
তারপর চলে যাব আমরা এর বড় ভাইয়ের কি A3s শেষ করছি, এবার আমরা চলে যাব A5s, Oppo A5s।
Oppo A5s।
তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। Oppo A5s 6 GB 128 GB, 6 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 6500 টাকায়।
আচ্ছা,
আমরা অনলি 6200 টাকা করে দিচ্ছি, শুধু আপনার চ্যানেল আর আপনার কথা মাফিক, শুধু আপনার জন্য আমরা আরো 300 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 6200 টাকায় দিয়ে দিচ্ছি আমরা মাত্র Oppo A5s 6 জিবি 128 জিবির একটি প্রোডাক্ট।
৬,৫০০ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, যারা ভিউয়ার্স ভিডিওটা দেখছেন অবশ্যই এসে চ্যানেলের নাম বলবেন, সেক্ষেত্রে কিন্তু এই প্রাইসটা পেয়ে যাবেন।
জি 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 তারপর চলে যাব আমরা ওপ্পোর আরেকটি প্রোডাক্ট, সেটা হচ্ছে Oppo F7।
আচ্ছা, তারপর Oppo F7।
Oppo F7 8/256 GB available আছে আমাদের কাছে, 6 জিবি 128 জিবি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ওকে,
জি, এটা Oppo F7 আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 7000 টাকায়, অনলি 7000 টাকায় পেয়ে যাচ্ছেন Oppo F7।
৭,০০০ টাকায়। ওকে, দুইটা কালার আছে, কালার দুইটাই কিন্তু খুবই চমৎকার।
জি, দুইটা কালার আছে, খুবই চমৎকার দুইটি কালার, যে যেটা চাইবে, জি এক্সআরও বলতে পারেন, অনেকে বলে।
এটা কিন্তু অনেকে গরিবের এক্সরা কিন্তু বলে। আচ্ছা, ওকে, তারপর
জি, তারপর চলে যাব আমরা iPhone 6s, একটি প্রোডাক্ট রয়েছে আইফোনের আমাদের iPhone 6s পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকায়।
iPhone 6s, কত জিবি ভেরিয়েন্ট এগুলো ভাই?
এটা হচ্ছে 64 জিবি ভেরিয়েন্ট ভাইয়া, একদম ডিসকাউন্ট করে 10,000 টাকা করে দিলাম ভাইয়া, অনলি 10,000 টাকায় ভাইয়া।
ডিসকাউন্ট করে দেন আজকে ১০,০০০ টাকা, নাকি 9 পাস করা যায় আজকে?
এটা 6S তো ভাইয়া সেই জন্য আর করা যাচ্ছে না, 6 হলে করে দিতাম ভাইয়া।
ওকে, তারপর
জি, তারপর চলে যাবো আরেকটি, আমাদের এই ভিডিওর আরেকটি ধামাকা অফারের প্রোডাক্ট রয়েছে আইফোন 8।
আইফোন 8
ভাইয়া আইফোন 8 এটা আমাদের ঘরের হাতের ইউজ, এটার সাথেও বক্স চার্জার সবই পেয়ে যাবেন ভাইয়া। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 14,500 টাকায়।
14,500 টাকা।
আইফোন 8 পেয়ে যাচ্ছেন 14,500 টাকায় ভাইয়া, পুরো ধামাকা অফার।
কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা 128 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
128 জিবি ভেরিয়েন্ট।
জি,
আচ্ছা, খুবই চমৎকার। তারপর
খুবই চমৎকার। তারপর আমরা চলে যাব ভিভোর কিছু প্রোডাক্টে, সেটা হচ্ছে Vivo Y11।
Vivo Y11
Vivo Y11 এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 6 জিবি 128 জিবি, 5000 এম্পিয়ারের বিগ ব্যাটারি ভাইয়া, 5000 এম্পিয়ারের বিগ ব্যাটারি ভাইয়া। ভিভো Y11 6 GB 128 GB variant, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 7300 টাকায়।
7300 টাকা।
অনলি 7000 টাকা করে দিলাম আপনার ভিডিওর জন্য, আপনার চ্যানেলের জন্য। শুধু আপনার চ্যানেল যে আপনার চ্যানেলের নাম বললে অনলি 7000 টাকা।
আচ্ছা, তিনটা কালার আছে নাকি? 7000 টাকা।
জি,
ভিভো Y11 6 GB 128 GB.
6 GB 128 GB, 5000 এম্পিয়ারের big battery ভাইয়া, আপনি বুঝতেছেন, 5000 এম্পিয়ারের বিগ ব্যাটারি।
ওকে, তারপর
তারপর চলে যাব আমরা 11-র বড় ভাই 17-তে। 17-তে চলে গেলাম আমরা ভিভো Y17, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 8500 টাকায়। 8 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট অনলি 8500 টাকায় পুরা।
8500 টাকা। ভিভো Y17।
জি, ভিভো Y17 আমরা পুরো 500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি শুধু আপনার কথা মোতাবেক।
ওকে,
আমরা দিয়ে দিচ্ছি অনলি 8000 টাকায়, 6 জিবি 128 জিবি।
8000 টাকা 6 জিবি 128 জিবি। নাকি কিছু ডিসকাউন্ট করে দেবেন আরো?
এটার 8 জিবি 256 জিবি অ্যাভেলেবেল আছে, সেগুলো আমরা দোকানে আসলে কিছু ডিসকাউন্ট করে দিব ভাইয়া।
ওকে, 8 জিবি 256 জিবি কত রাখবেন এটা একটু বলে দেন।
জি, 8500 টাকা ভাইয়া, অনলি 56 GB.
8500 টাকায় 8 GB 256 GB.
জি, অ্যাভেলেবেল আছে।
Okay, colour quantity available আছে, চাইলে কিন্তু নিতে পারবেন।
জি,
আচ্ছা, তারপর
তারপর চলে যাব ভাইয়া ভিভো Y19।
Vivo Y19
জি, আপনি দেখছেন ছোট ভাই, মেজো ভাই, বড় ভাই দেখেন এখন ভিভো Y19 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 8 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 9000 টাকায়।
9000 টাকায়।
অনলি 9000 টাকায় ভাইয়া।
ওকে, খুবই চমৎকার, তিনটা কালার আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
খুবই চমৎকার তিনটা কালার আছে ভাইয়া, যে যেটা জি ফুললি ফ্রেশ কন্ডিশন। আমাদের ফোনে প্রোডাক্টে কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নেই ভাইয়া।
আচ্ছা, পিছনে কিন্তু পলি করা আছে, পলিটা উঠাইলে কিন্তু লুক লাইক নিউ।
জি জি, পিছনে সামনে পিছনে দোনো পাশে, জি পুরো লুক লাইক নিউ, সামনে পিছনে পলি করা আছে ভাইয়া।
আচ্ছা, তারপর
তারপর আমরা ভিভোর আরেকটি প্রোডাক্ট দেখা দিব আপনাকে, সেটা হচ্ছে ভিভো Y16।
Vivo Y16
Vivo Y16 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমপের ব্যাটারি পেয়ে যাচ্ছেন অনলি 9000 টাকায়।
9000 টাকা।
এবারের ভিডিওর ধামাকা অফার রয়ে দিয়ে দিচ্ছি এটাই অনলি 9000 টাকা, ভিভো Y16।
ওকে, 8 জিবি 256 জিবি।
জি
আচ্ছা, খুবই চমৎকার, দেখতেই পারছেন। যারা একটু ফ্ল্যাগশিপ টাইপের ফোন চাচ্ছেন কিন্তু টাকার অভাবে হয়ে উঠতে পারছে না, এটা কিন্তু অনেকটাই ফ্ল্যাগশিপ লেভেলের ফোনের মতোই কিন্তু দেখা যায়।
জি, তারপর চলে যাব Oppo A16, side mounted fingerprint, 5000 ampere battery পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 9000 টাকায়, অনলি 9000 টাকায়।
আচ্ছা, তারপর Oppo A16 9000 টাকা। ওকে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ফোনটার লুকটা কিন্তু খুবই গর্জিয়াস।
জি, খুবই গর্জিয়াস ভাইয়া।
আচ্ছা, দারুণ। তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর চলে যাবো আমরা Poco M2 Pro।
Poco M2 Pro,
M2 Pro এটা হচ্ছে ইন্ডিয়ান ডিভাইস। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 6/128 জিবি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন অনলি 12,000 টাকায়।
12,000 টাকা।
অনলি 11,000 টাকা করে দিলাম শুধু আপনার জন্য ভাইয়া।
ওকে, 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি
ওকে, দেখতেই পাচ্ছেন পোকো মানে কিন্তু গেমিং ডিভাইস।
গেমিং ডিভাইস।
যারা গেমিং ডিভাইসের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই পোকো এই ফোনটা নিতে পারেন, পোকো M2 Pro। তারপর
তারপর চলে যাব Oppo A54, side mounted fingerprint, 5000 ampere battery ভাইয়া, 6 জিবি 128 জিবি।
Oppo A54, ওকে, 6 জিবি 128 জিবি।
জি, 6 জিবি 128 জিবি ভাইয়া, অনলি 10,500 টাকায়।
কত পাচ্ছি আজকে? 10,500 টাকা।
অনলি 9,500 টাকা করে দিলাম।
9,500 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি।
চাইলে কিন্তু আপনারা নিতে পারেন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে থাকবে। ওকে, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর চলে যাবো Oppo F15।
Oppo F15।
Oppo F15 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 8/256 জিবি অ্যাভেলেবেল, রেড কালারটা অ্যাভেলেবেল রয়েছে ভাইয়া, দু তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, যে যেখান থেকে চান নিতে পারবেন। এখনই 1020 টাকা অর্ডার করে। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 11,500 টাকায়।
ওকে, 11,500, নাকি কিছু ডিসকাউন্ট করে দেবেন?
অনলি 11,000 টাকা করে দিলাম, অনলি 10,500 টাকা করে দিলাম।
10,500 টাকায় super AMOLED display, in display fingerprint, 8 GB 256 GB.
G জি
ওকে, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। যারা চাচ্ছেন এই ধরনের ফোনগুলো ইউজ করতে আজকে কিন্তু নিতে পারেন, সুবর্ণ কিন্তু সুযোগ রয়েছে।
জি।
ওকে, তো ভাইয়া তারপর কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো আমরা Oppo A57 second generation.
Oppo A57 second generation.
G, Side mounted fingerprint, 5000 ampere battery ভাইয়া, 6 জিবি 128 জিবি অ্যাভেলেবেল, 8 জিবি 256 GB available.
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
দুটোটার প্রাইস একই দিয়ে দিচ্ছি অনলি 11,500 টাকায়।
11,500 টাকা।
অনলি 11,500 টাকায়।
আচ্ছা, তারপর
তারপর চলে যাবো Oppo Reno Z2।
Oppo Reno Z2,
জি, Oppo Reno Z2 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 12,000 টাকায়।
12,000 টাকা।
অনলি 10,500 টাকা করে দিলাম ভাইয়া Oppo Reno Z2।
10,500 টাকা।
Oppo Reno Z2 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 10,500 টাকা।
Okay, super AMOLED display, in display fingerprint সহ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এবং গর্জিয়াস।
গর্জিয়াস একটা ফোন ভাইয়া, কি বলবো এটার বিষয়ে।
ওকে, এক কথায় কিন্তু এই ফোনটা দারুণ। যারা হেভি ইউজ করার জন্য ফোন চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন। ক্যামেরা বলেন, ডিসপ্লে বলেন, সব প্রত্যেকটা জিনিস কিন্তু খুবই চমৎকার।
জি।
তারপর
তারপর চলে যাবো Redmi Note 7 আর Note 7 Pro, দুটোটাই অ্যাভেলেবেল আছে। আমরা একটা দিয়ে দুটো প্রোডাক্ট দেখা দিচ্ছি।
হুম হুম
Redmi Note 7, Note 7 Pro পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 9,500 টাকায়। আর এগুলো 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের হয়ে থাকে। Box charger, cash memo, headphone সবকিছু অ্যাভেলেবেল রয়েছে।
ওকে, Note 7, Note 7 Pro যেটাই নেন 9,500।
জি, 9,500।
আচ্ছা, তারপর
তারপর চলে যাবো Redmi Note 8।
Redmi Note 8।
জি, 6 GB 128 GB variant Redmi Note 8, black and blue দোনোটা কালারই রয়েছে ভাইয়া।
ওকে, আচ্ছা, নামের সাথে আপনাদের দোকানের নামের সাথে কিন্তু মিলে গেছে।
জি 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 জি।
Okay, black and blue. Okay ভাইয়া, এটা কত জিবি ভেরিয়েন্ট?
এটা 6 জিবি ভেরিয়েন্ট, 6/128 জিবি ভেরিয়েন্ট, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 11,000 টাকায়।
11,000 টাকা।
অনলি 11,000 টাকায়।
ভাই ডিসকাউন্ট করে দেন আজকে।
অনলি 10,500 টাকা ভাইয়া। অনলি 10,500 ভাইয়া, 10,500 লাস্ট, প্লিজ বোঝার চেষ্টা করেন, আমি অন্য প্রোডাক্টে কমাই দিব ইনশাল্লাহ।
10,500, 10 করে দেন আজকে, 10 লাস্ট। আচ্ছা, ওকে, 10,500 টাকায় 6 জিবি 128 জিবি ফুল বক্সের সহকারে।
জি, 6 জিবি 128 জিবি ফুল বক্স সহকারে।
তারপর
তারপর চলে যাবো Redmi Note 8 Pro, black and ব্লুর সাথে আমরা ফিরে আসছি আবার।
Redmi Note 8 Pro। আচ্ছা,
Redmi Note 8 Pro 6 GB 128 GB variant,
6 GB 128 GB.
জি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
ওকে,
পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 11,500 টাকায়।
11,500 টাকা।
অনলি 11,500 টাকায়।
আচ্ছা, এটাতে কিন্তু মিডিয়াটেকের Helio G90T processor use করা হয়েছে।
জি
খুবই চমৎকার 90 হার্জের রিফ্রেশ রেট সহ ডিসপ্লে। যারা চাচ্ছেন গেমিং ডিভাইস 90 FPS এ বা 60 FPS এ রান করবেন গেমগুলো, তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন, খুবই চমৎকার।
জি, খুবই চমৎকার।
তারপর
তারপর চলে যাবো আমরা হাওয়াইয়ের একটি প্রোডাক্টে, যেটা হচ্ছে Huawei P30 Lite।
Huawei P30 Lite।
জি, একদম চমৎকার।
ওকে, কালার দুইটাই কিন্তু খুবই চমৎকার। আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এগুলো হচ্ছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
6 জিবি 128 জিবি, একেবারে নতুন কন্ডিশনে আছে, দেখতেই পাচ্ছেন।
জি,
কত রাখছেন আজকে?
অনলি 10,500 টাকায়।
10,500 টাকা।
জি,
আচ্ছা, তারপর
তারপর চলে যাবো আমরা Vivo in display fingerprint AMOLED ডিসপ্লের একটি product Vivo S1।
Vivo S1, super AMOLED display, in display fingerprint সহ।
G, Vivo S1। জি, দেখছেন একদম পলি উঠাইলেই নতুন, পলি উঠাইলেই নতুন ভাইয়া।
ওকে, একেবারে নতুন কন্ডিশন। আচ্ছা, কেউ এক দেখায় বলতে পারবেন না যে এগুলো used phone.
Used phone, খুবই চমৎকার ভাইয়া।
আর ক্যামেরাটা কিন্তু খুবই চমৎকার, মারাত্মক ক্যামেরা কিন্তু।
জি, আজকে এগুলো হচ্ছে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এগুলো? 8/256 জিবি।
জি, আজকে পেয়ে যাচ্ছেন অনলি 9,500 টাকায়।
কত পাচ্ছি আজকে?
এই প্রোডাক্ট আমি 12,000 টাকাও বিক্রি করছি ভাইয়া এই প্রোডাক্টটি।
9,500 টাকা। ওকে, মাত্র 9,500 টাকায় super AMOLED display, in display fingerprint সহ ফোন, খুবই গর্জিয়াস এবং চমৎকার কিন্তু, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন।
G জি, নিতে পারেন।
ওকে, তারপর
জি, তারপর চলে যাবো Vivo S1 Pro।
Vivo S1 Pro।
Vivo S1 Pro তিনটা কালারই অ্যাভেলেবেল রয়েছে।
ওকে,
এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 10,000 টাকায়। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট মাত্র 10,000 টাকায়।
8 জিবি 128 জিবি 10,000 টাকা।
জি, মাত্র 10,000 টাকায় ভাইয়া। In display fingerprint AMOLED display.
okay, আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, দেখতেই পাচ্ছেন।
জি জি
কালার তিনটা অ্যাভেলেবল আছে, কোয়ান্টিটি চাইলে দেওয়া যাবে।
জি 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 জি।
আচ্ছা, তারপর
তারপর চলে যাবো Sony Xperia 5 Mark II।
Sony Xperia 5 Mark II, water resistant সহ।
জি জি, আজকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 14,000 টাকায়।
ওকে, কত পাচ্ছি আজকে? 14,000 টাকা।
জি
আচ্ছা, যারা প্রফেশনাল ভাবে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করতে চান তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন। সিনেমা প্রো সবকিছু কিন্তু এটাতে অ্যাভেলেবল আছে।
জি, তারপর চলে যাবো Oppo F17।
তারপর Oppo F17,
জি, Oppo F17 তিনটা কালারই অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। Oppo F17 দেখতে পাচ্ছেন, in display fingerprint AMOLED display. আজকের ধামাকা অফার প্রাইসে দিয়ে দিব কত? অনলি 10,500 টাকায় যান।
আজকে কমায় দেন 10,500।
এই প্রোডাক্ট আমি নিজে 14,000 টাকা 15,000 টাকা বিক্রি করছি ভাইয়া।
ওকে, তিনটা কালার আছে, তিনটা কালার কিন্তু খুবই গর্জিয়াস।
জি, অনলি 10,500 টাকা। জি, খুবই গর্জিয়াস ভাইয়া।
ওকে, পিছনে কিন্তু লেদার প্রিন্টের মতো ইউজ করা হয়েছে, খুবই স্লিম কিন্তু ফোনটা।
জি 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 জি, খুবই স্লিম।
ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো আমরা Vivo V15 ভাইয়া।
Vivo V15।
জি, Vivo V15 pop up camera যেটা বলে, পপ আপ ক্যামেরা, এটা উপর দিয়ে ক্যামেরাটা উঠবে।
okay,
এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 8 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 10,500 টাকায়।
10,500 টাকা, 8 জিবি 256 জিবি।
অনলি 10,500 টাকায়, 8 জিবি 256 জিবি।
আচ্ছা, তারপর
তারপর চলে যাবো আমরা এমআই এর একটি হাই প্রোডাক্ট ভাইয়া, সেই রকম একটি প্রোডাক্ট, একদম স্লিম একটি প্রোডাক্ট। এটা হচ্ছে গিয়া MI 11X Lite new.
MI 11X Lite new.
New, জি, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 20,000 টাকায়।
আচ্ছা, 20,000 টাকা।
অনলি 20,000 টাকা।
ওকে, খুবই চমৎকার কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে, দেখতেই পারছেন আপনারা। ফোনটা দেখলে মনে হবে যে কতদিন ধরে জানি না খায়া রয়েছে, এতটা স্লিম। ওকে ভাইয়া, কত পাচ্ছি আজকে এটা?
অনলি 20,000 টাকায় ভাই।
20,000 টাকা। খুবই চমৎকার, super AMOLED display, in display fingerprint, দেখলে মনে হবে যে এটার ভিতরে ব্যাটারি নেই।
ব্যাটারি নেই।
আচ্ছা, তো মোটামুটি আজকের কালেকশনগুলো শেষ নাকি?
জি ভাইয়া।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটস এর আজকের কালেকশনগুলো। আপনার কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।